তেল নয়, পানি হবে ভবিষ্যতের যুদ্ধের মূল কারণ। ভাবুন তো, পৃথিবীতে যেখানে এক ফোঁটা পানির জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা হাঁটে, সেই পৃথিবীতেই কোনো কোনো দেশ বাঁধ তৈরি করে নদীর গতি থামিয়ে দিচ্ছে। এই মুহূর্তে অনেক বিশেষজ্ঞই বলছেন, আগামী যুদ্ধগুলো হয়তো আর তেল, গ্যাস বা জমি নিয়ে নয়, বরং পানি নিয়েই লড়াই শুরু হবে। আজকের বিশ্লেষণে আমরা দেখব কেন পানি এখন নতুন তেল হয়ে উঠছে, কোন কোন দেশে এর প্রভাব ভয়াবহ, আর বাংলাদেশের অবস্থান ঠিক কোথায়। কেন পানি এখন ক্ষমতার অস্ত্র? পানি মানে শুধু জীবন নয়, এটা কৃষি, বিদ্যুৎ, শিল্প সবকিছুরই প্রাণ। কিন্তু জলবায়ু পরিবর্তন আর জনসংখ্যা বাড়ার ফলে বিশ্বের 2 বিলিয়নের বেশি মানুষ আজ নিরাপদ পানি পাচ্ছে না। বিশ্ব জলবায়ু রিপোর্টে বলা হয়েছে, 2050 সালের মধ্যে 40% দেশেই ভয়াবহ পানি সংকট দেখা দেবে। অর্থাৎ যেই পানি আজ বিনা দামে পাই, একদিন সেটাই হবে যুদ্ধের মূল কারণ। অতীত থেকে শিক্ষা, কোথায় কোথায় জলযুদ্ধ শুরু হয়েছে? ইতিহাসে এমন অনেক জলসংঘাত ঘটেছে, তবে সেগুলো শুরু হয়েছিল পানির ভাগাভাগি নিয়েই। আফ্রিকার নাইল নদী নিয়ে ইথিওপিয়া ও মিশরের টানাপোড়েন এখনও চলছে। ইথিওপিয়া তার বিশাল GERD বাঁধ বানিয়েছে, আর মিশর বলছে এতে তাদের কৃষি শুকিয়ে যাবে। দক্ষিণ পূর্ব এশিয়ায় মেকং নদী নিয়েও একই অবস্থা। চীন, লাওস, ভিয়েতনাম সবাই নিজেদের মতো করে পানি আটকে রাখছে। নিচের দেশগুলো বলছে তাদের জমি ফেটে যাচ্ছে, ফসল মরে যাচ্ছে। আর আমাদের অঞ্চলে ভারত বাংলাদেশ তিস্তা চুক্তি এখনো ঝুলে আছে। উত্তরাঞ্চলের কৃষকরা বলছেন নদী যেন শুকনো খাল। এই তিন উদাহরণই বলে পানি মানে কূটনীতি, রাজনীতি, এমনকি অস্ত্র হতে পারে। কেন পরের যুদ্ধ তেল নয় পানি নিয়ে হতে পারে? একটা সময় ছিল যখন তেলকে বলা হতো কালো সোনা, আজ পানি হয়ে উঠেছে নীল সোনা। কারণ পানির ওপর নির্ভর করে খাদ্য উৎপাদন, শিল্পের কাঁচামাল, বিদ্যুৎ উৎপাদন আর মানুষের জীবনধারা। যে দেশ পানির উৎস ধরে রাখতে পারবে সে দেশই ভবিষ্যতের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করবে। তাই এখন চীন, ভারত, আমেরিকা সব দেশই ওয়াটার সিকিউরিটি নিয়ে কাজ করছে। এমনকি যুক্তরাষ্ট্রের সামরিক দপ্তরও বলেছে পানি হবে 21শ শতাব্দীর কৌশলগত সম্পদ। পানির রাজনীতি ও ভয়াবহ দিক। ভাবতো, যদি কোনো দেশ আপস্ট্রিমে বাঁধ বানায়, ডাউনস্ট্রিমে থাকা দেশ হঠাৎ নদী শূন্য হয়ে যায়, তাহলে কৃষক ক্ষুধায়, শহর তৃষ্ণায় আর সরকার চাপে। এভাবেই জন্ম নেয় water war. ইতিমধ্যে বিশ্বে 250টিরও বেশি ট্রান্স বর্ডার নদী রয়েছে, যার ভাগ নিয়ে চলছে রাজনৈতিক দ্বন্দ্ব। অনেকে হয়তো জানে না, 2018 সালে ভারত ও পাকিস্তান ইন্দুস নদীর চুক্তি নিয়ে বড় ধরনের সংকটে পড়েছিলেন। একটা সময় মনে হয়েছিল যুদ্ধ লেগে যাবে। অর্থাৎ যুদ্ধ না লাগলেও জল হচ্ছে ভবিষ্যতের রাজনৈতিক অস্ত্র। বাংলাদেশের অবস্থান কোথায়? বাংলাদেশ এমন এক দেশ যার জীবন নদী নির্ভর। তিস্তা, গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা সব নদী আসে প্রতিবেশী দেশ থেকে। তিস্তা চুক্তি হয়নি, ফারাক্কা নিয়েও বিতর্ক আছে। আর জলবায়ু পরিবর্তনের প্রভাবে নদীগুলোর ধারা বদলে যাচ্ছে। তাই ভবিষ্যতে আমাদের জন্য জল কূটনীতি হতে যাচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন থেকেই আমাদের পানি ব্যবস্থাপনা, সংরক্ষণ ও কূটনৈতিক প্রস্তুতি নেওয়া জরুরি। শেষে একটা প্রশ্ন, আমরা কি আসলেই বুঝতে পারছি এই নীল জলই একদিন হতে পারে নতুন যুদ্ধের কারণ? আজকের বিশ্বে তেলের দাম কমলে আমরা হাসি, কিন্তু পানি কমলে পুরো সভ্যতা কাঁদে। তাই ভবিষ্যতের জন্য আমাদের শত্রু কোনো দেশ নয়, বরং আমাদের নিজেদের অব্যবস্থাপনা। পানি সংরক্ষণ করো, নদী বাঁচাও, কারণ ভবিষ্যতের যুদ্ধ হয়তো বন্দুক নয়, পানি হবে সবচেয়ে বড় অস্ত্র।